নমস্কার দর্শক বন্ধুরা, দেববাণী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সন্ধ্যা উপাসনা। আপনারা অনেকেই হয়তো সন্ধ্যা উপাসনা সম্বন্ধে শুনেছেন। ভারতীয় বৈদিক পরম্পরায় সন্ধ্যা উপাসনার একটা বিরাট স্থান রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বর্তমান সন্ধ্যা কিংবা সন্ধ্যা উপাসনা নিয়ে খুব একটা চর্চা, খুব একটা আলোচনা দেখতে পাই না। এমনকি ইন্টারনেটেও এই বিষয় নিয়ে খুব একটা আলোচনা নেই। মূলত এই প্রয়োজনীয়তা থেকেই আজকের এই ভিডিওটি তৈরি করা, যাতে সন্ধ্যা সম্বন্ধে সকলের একটা ধারণা হতে পারে। সন্ধ্যা কি, সন্ধ্যা কেন, সন্ধ্যা করলে কি হয়, না করলে কি হয়, এই বিষয়গুলি আমাদের প্রত্যেকের জানা দরকার। মূলত প্রত্যেকটি বর্ণের মানুষের একান্ত কর্তব্য নিত্য সন্ধ্যা করা, কারণ সন্ধ্যা নিত্যকর্ম। নিত্যকর্ম না করলে প্রত্যবায় দোষ হয়। অতএব সন্ধ্যা করতেই হবে প্রত্যেককে। কিন্তু এখনও বহু ব্রাহ্মণ সন্তান আছেন যারা সন্ধ্যা করেন না। আমাদের শাস্ত্রগুলিতে সন্ধ্যা সম্বন্ধে ভূয়সী প্রশংসা করা হয়েছে, বহুবার সন্ধ্যা উপাসনার গুরুত্ব সম্বন্ধে বলা হয়েছে, গায়ত্রীর উপাসনা সম্বন্ধে বলা হয়েছে, কিন্তু আমরা সেগুলোর ধার ধারি না, সেগুলোকে দেখি না, কেবলমাত্র নৈমিত্তিক এবং কাম্যকর্মগুলিতে মেতে থাকি। কিন্তু নিত্যকর্ম না করে নৈমিত্তিক এবং কাম্যকর্মগুলি করলে যে তার ফল পাওয়া যায় না, এমনকি করাও যে যায় না, এটি কিন্তু আমরা মনে রাখি না। সেই জন্যই অধিকাংশ সময় নৈমিত্তিক বা কাম্যকর্ম করে কোনো ফল হয় না, কারণ মূলটি তো কাটা গেছে। সন্ধ্যা যে মূল, সেই মূলটি যদি ছেদন করে দেওয়া হয় তাহলে আর বৃক্ষ কি বাঁচে? তেমনি সন্ধ্যারূপ বৃক্ষের মূলকে যদি ছেদন করে দেওয়া হয় তাহলে অন্ন, পত্র, পুষ্প এগুলো সম্ভব নয়। এই প্রসঙ্গে দেবী ভাগবত একটি কথা বলছেন, দেখুন, বলছেন বিপ্র বৃক্ষ মূলকান্যত্র সন্ধ্যা বেদা শাখা ধর্মকর্মাণি পত্রম তস্মান মূলং যত্নতো রক্ষণীয়ং ছিন্নে মূলে নৈব বৃক্ষ ন শাখা। অর্থাৎ একটি বিপ্রকে যদি বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়, তার মূলটা কি না সন্ধ্যা, বেদগুলো কি না তার শাখা, এবং ধর্মকর্মগুলো হচ্ছে পত্র।
তসমান মূলম যত্নতো রক্ষণীয়ম, অতএব সেই মূলটিকে যত্নের সঙ্গে রক্ষা করার চেষ্টা করবে। মূল মানে সন্ধ্যা, অর্থাৎ সন্ধ্যাকে যত্নের সঙ্গে রক্ষা করবে। না হলে কি হবে না, ছিন্নে মূলে নৈব বৃক্ষ ন শাখা। যদি মূলটি ছিঁড়ে যায় বা মূলটি যদি ছেদন করা হয় তাহলে বৃক্ষও নয় আর শাখাও নয়। কাজেই আগে সন্ধ্যার দিকে গুরুত্ব দিতে হবে। আমি এমনও দেখেছি, আমাদের পণ্ডিত মশাইদের দেখেছি বহুক্ষণ ধরে সন্ধ্যা করতেন এবং এই সন্ধ্যা করার কথা প্রত্যেকটি ব্রাহ্মণ সন্তানকে এবং সকলকে বলতেন যে সন্ধ্যা করতে। কারণ সন্ধ্যার যে কি গুরুত্ব, যিনি সন্ধ্যা করেন, নিত্য সন্ধ্যা উপাসনা করেন, তিনি বুঝতে পারেন। তাই সকলকে অবশ্যই বলবো আজকের ভিডিওটি অবশ্যই শুনুন, দেখুন এবং নিজেরা প্রতিনিয়ত সন্ধ্যা করবার চেষ্টা করুন। আমি কিছু শাস্ত্রবাক্য থেকে আজকে সন্ধ্যার গুরুত্বটা বর্ণনা করার চেষ্টা করব যতটুকু সম্ভব। সন্ধ্যা সম্বন্ধের ব্যুৎপত্তি করতে গিয়ে আচারভূষণে বলা হচ্ছে, অহোরাত্রস্য ইয়া সন্ধি সূর্যনক্ষত্রবর্জিতা সা তু সন্ধ্যা সমাখ্যাতা মুনিভিস্তত্ত্বদর্শিভি। অর্থাৎ সূর্য এবং নক্ষত্রের অবিদ্যমানে দিন রাতের যে সন্ধিক্ষণ, তাকেই মুনিগণ সন্ধ্যা বলে বলেছেন। এবারে এখান থেকে স্পষ্ট যে সন্ধিক্ষণই হলো সন্ধ্যা। কীরকম সন্ধিক্ষণ? না, রাত্রির অবসান, দিবাভাগের শুরু, এরই যে মধ্যবর্তী সময়, এর যে সন্ধিক্ষণ, সেটা হলো প্রাতঃসন্ধ্যা। আবার দিবাভাগের অবসান এবং রাত্রিভাগের শুরু, এই যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণটা হচ্ছে সায়ন সন্ধ্যা। এবং মধ্যাহ্ন সন্ধ্যা হচ্ছে মধ্যাহ্নে মধ্যভাস্করম, শাস্ত্রে বলা হচ্ছে সূর্য যখন মধ্যগগনে থাকবেন তখন যে অনুষ্ঠিত সন্ধ্যা, সেটা মধ্যাহ্ন সন্ধ্যা। তাহলে সন্ধ্যা তিনটে, প্রাতঃসন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা এবং সায়াহ্ন সন্ধ্যা। মূলত এই তিনটে, কিন্তু এর বাইরেও একটা সন্ধ্যা আছে, চতুর্থ সন্ধ্যা, সেটা হচ্ছে তুরীয় সন্ধ্যা। সেটা উচ্চাধিকারীর পক্ষে, সেটা আমাদের আলোচনার বিষয় নয়, পরে কোনোদিন সময় হলে সেই বিষয়ে আলোচনা করা যাবে। তাহলে সন্ধ্যা মূলত তিন প্রকার। এই তিন সন্ধ্যাকে আবার তিনটে ভাগে ভাগ করেছেন শাস্ত্রকাররা। দেবী ভাগবতে বলা হচ্ছে যে উত্তম, অধম এবং মধ্যম, এই তিন ভাগে প্রাতঃসন্ধ্যা এবং সায়াহ্ন সন্ধ্যাকে ভাগ করেছে। তার ভিতরে উত্তম কোনটা? না, উত্তমা তারকোপেতা, মধ্যমা লুপ্ত তারকা, অধমা সূর্যসহিতা, প্রাতঃসন্ধ্যা ত্রিধাস্মৃতা।
উত্তম কোনটা? না যখন আকাশে তারা থাকবে, নক্ষত্র থাকবে, তখন যে অনুষ্ঠিত সন্ধ্যা সেটা হচ্ছে উত্তম সন্ধ্যা। মধ্যম কোনটা? না তারাগুলো আর দেখা যাবে না, কিন্তু সূর্যও উঠে থাকবে না, এমন সময়ে অনুষ্ঠিত সন্ধ্যা হলো মধ্যম সন্ধ্যা। আবার অধম কোনটা? না সূর্য উঠে গেছে, এমন সময় অনুষ্ঠিত সন্ধ্যা হচ্ছে অধম সন্ধ্যা। প্রাতঃ সন্ধ্যা ত্রিধা স্মৃতা, অর্থাৎ প্রাতকালীন সন্ধ্যা তিন প্রকার ভাগ করা হলো, উত্তম, মধ্যম, অধম। আবার সায়ন সন্ধ্যা সম্বন্ধেও এমনটা বলা হয়েছে, উত্তমা সূর্যসহিতা, মধ্যমা লুপ্ত সূর্যকা, অধমা তারকোপেতা, সায়ন সন্ধ্যা ত্রিধা স্মৃতা। সায়ন সন্ধ্যাকেও ত্রিভাগে ভাগ করলো, কি কি? না উত্তম কোনটা? না যখন সূর্য আকাশে থাকবে তখন অনুষ্ঠিত যে সন্ধ্যা সেটা হচ্ছে উত্তম সন্ধ্যা। মধ্যম সন্ধ্যা কোনটা? না লুপ্ত সূর্যকা, সূর্য যখন আকাশে আর দেখা যাবে না কিন্তু আকাশে নক্ষত্র উঠবে না, এমন সময় অনুষ্ঠিত সন্ধ্যা হচ্ছে মধ্যম। আর অধম কোনটা? না যখন রাত্রে আকাশে তারা উদিত হবে তখন অনুষ্ঠিত সন্ধ্যা হচ্ছে অধম সন্ধ্যা। তাহলে উত্তম, মধ্যম, অধম ভেদে আবার সন্ধ্যাকে তিন ভাগে ভাগ করল। এবারে শাস্ত্রগুলিতে সন্ধ্যা সম্বন্ধে যে প্রশংসা করা হয়েছে, যে স্তুতি করা হয়েছে, অত্রিসংহিতায় সেই বিষয়ে বলা হচ্ছে যে সন্ধ্যা মুপাসতে ইয়েতু সততং সংশিতব্রতাঃ বিধূত পাপাস্তে যান্তি ব্রহ্মলোকং সনাতনম। অর্থাৎ কি, যিনি প্রতিনিয়ত সন্ধ্যার উপাসনা করেন তিনি সর্বদা পবিত্র, তিনি অজ্ঞানবশত যদি কোনো পাপকর্ম করেন তাহলেও তিনি পাপের ভাগিদারি হন না, এমনকি তিনি ব্রহ্মলোকে পর্যন্ত যেতে পারেন। তাহলে দেখুন সন্ধ্যার মাহাত্ম্য কত বড়। মনুষ্য জীবনের যে মূল উদ্দেশ্য মুক্তি লাভ বা ঈশ্বর দর্শন, সন্ধ্যা উপাসনার কারণে তা হতে পারে, এর থেকে বড় পাওয়া আর কি আছে? কাজেই ঋষিরা যে দীর্ঘ সময় ধরে সন্ধ্যা করতেন, কেন করতেন, তা কিন্তু আমাদের কাছে স্পষ্ট। এবারে সন্ধ্যার উৎপত্তি সম্বন্ধে যাজ্ঞবল্ক্য স্মৃতির প্রায়শ্চিত্ত অধ্যায়ে বলা হচ্ছে, যাবন্তস্যাম পৃথিব্যাং হি বিকর্মস্থাস্তু বৈদ্বিজা তেষাं বৈ পাবনার্থায় সন্ধ্যা সৃষ্টা স্বয়ম্ভুবা নিশায়াং বা দিবা বাপি যদজ্ঞানকৃতং ভবেৎ ত্রৈকাল্য সন্ধ্যাকরণাৎ তৎসর্বম বিপ্রণশ্যতি। অর্থাৎ কি না, এই পৃথিবীতে দ্বিজগণের জন্য ব্রহ্মা সন্ধ্যার সৃষ্টি করেন। এই সন্ধ্যার উপাসনা করে সমস্ত প্রাণী পবিত্র হতে পারে। এমনকি এই সন্ধ্যা এত পবিত্র যে এই সন্ধ্যার উপাসনার কারণে সমস্ত অন্ধকার নাশ হয় এবং অজ্ঞানবশত যদি কোনো বিকর্ম করা হয় তাহলে তারও নাশ হতে পারে। সন্ধ্যার এমন গুরুত্ব। আবার বলছেন মিত্রকল্পে যে সকালে সেবিতা সন্ধ্যা নিত্যকাম দুঘা ভবেত, অকালে সেবিতা সা চ সন্ধ্যা বন্ধ্যাবধূরিব। অর্থাৎ যদি কেউ প্রতিনিয়ত একই সময়ে সন্ধ্যা করতে পারে তার সমস্ত কর্ম সিদ্ধ হয়, কিন্তু যদি ঠিক সময় সন্ধ্যা না করা হয় তাহলে কিন্তু তা বন্ধা নারীতে পুত্রোৎপাদনের মতন ভ্রমাত্মক হবে। প্রাতঃসন্ধ্যা সনক্ষত্রা মধ্যাহ্নে মধ্যভাস্করম সসূর্যাং পশ্চিমাং সন্ধ্যা তিস্র সন্ধ্যা উপাসিতা। অর্থাৎ তিন প্রকার সন্ধ্যার উপাসনার কথা বলা হলো দেবী ভাগবতে। কি কি না, প্রাতকালে নক্ষত্র যুক্ত সন্ধ্যা, মধ্যাহ্নকালে মধ্যগগনে সূর্য থাকার সময় সন্ধ্যা এবং সায়নকালে সূর্যাস্তের পূর্বে যে সন্ধ্যা অনুষ্ঠিত তাই সর্বশ্রেষ্ঠ। অতএব সন্ধ্যার যে কি বিপুল মাহাত্ম্য তা বলে শেষ করা যাবে না। অন্য কোনো দিন কোনো ভিডিওতে সন্ধ্যা বিষয়ে একটু বিস্তৃত আলোচনা করলে এই সমস্ত বিষয়ে খুব ভালোভাবে বলা যাবে। আরও বহু শাস্ত্রের প্রমাণ রয়েছে, ভিডিও খুব বড় হবে, সেই কারণেই এখানেই ক্ষান্ত থাকলাম। সকলকে অনুরোধ করব সন্ধ্যা করুন, সন্ধ্যা সম্বন্ধে জানুন। যদি জানবার থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবেন। আমরা একান্তই চাই যে সন্ধ্যা ব্যাপারটি সকলের কাছে পৌঁছাক, সকলে জানুক এবং করুক। নিশ্চয়ই যোগাযোগ করবেন, অবশ্যই খুশি হব। এবং খুব ইচ্ছে থাকলো সন্ধ্যা সম্বন্ধে যদি হাতে কলমে শেখানো যায়, আমরা যেভাবে শিখেছি আমাদের গুরুদেবদের কাছ থেকে, এটি পরম্পরাগত ব্যাপার, তারা যেভাবে আমাদেরকে সন্ধ্যাটি হাতে কলমে শিখিয়েছেন সেইভাবে সকলকে শেখানোর খুব ইচ্ছে থাকলো। সেইভাবে যদি আগ্রহ প্রকাশিত হয় সকলের কাছ থেকে তাহলে অবশ্যই মহামায়ার কৃপায় করা যাবে এই বিষয়টি। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।